আবার চলেছি উত্তরবঙ্গ, সেই তিস্তা তোর্সা এক্সপ্রেস। আজকে আমরা চলেছি বিদ্যাং ভ্যালির উদ্দেশ্যে। Bidyang Valley উত্তরবঙ্গের একটি নির্জন ট্যুরিস্ট স্পট। ঝুলন্ত সেতু, নদী, পাহাড়, জঙ্গলে ঘেরা একটি অসাধারণ জায়গা। তিস্তা তোর্সা এক্সপ্রেসে যাওয়ার কারণে বেশ ভোরেই NJP স্টেশন থেকে ভরপুর বৃষ্টি নিয়ে যাত্রা শুরু আমাদের। একটু পরেই পৌঁছে বর্ষাকালের sevok ব্রিজকে অসাধারণ লাগলো। প্রকৃতি যেন তার রূপের ডালি নিয়ে নবরূপে উপস্থিত হয়েছে আমাদের জন্যই।
এইদিকে দেখ না।
দারুণ লাগছে, দারুণ। It's looking amazing. ও ভাই, আমি সত্যি এর আগে এত সুন্দর মানে Darjeeling দেখিনি। Darjeeling আমি এসেছি, দারুণ লাগছে এবারে, দারুণ। হ্যাঁ,
এরপর আবার যাত্রা শুরু। Bidyang Valley যাওয়ার জন্য আপনি সরাসরি গাড়ি রিজার্ভ করে নিতে পারেন, অথবা প্রথমে শেয়ার গাড়িতে kalimpong এসে ওখান থেকে গাড়ি রিজার্ভ করে আসতেই পারেন। NJP থেকে Bidyang Valley চার হাজার টাকা মতো ভাড়া পড়বে, আর kalimpong থেকে রিজার্ভ গাড়ির ভাড়া পনেরোশো টাকা মতো। আপনি চাইলে হোমস্টের গাড়িও বুক করে নিতে পারেন।
এই ব্রিজের পাশে একটু চা খাওয়ার জন্য দাঁড়ালাম। তবে বর্ষায় পাহাড়ের সৌন্দর্য যেমন আছে, তেমনই রিস্ক ফ্যাক্টরও বর্তমান। রাস্তা দিয়ে চলতে চলতে মনে হচ্ছে মেঘের রাজ্যে বিচরণ করছি। এই রাস্তায় যদি একটু পায়ে হেঁটে না ঘোরেন তাহলে পাহাড়ে আসাই বৃথা বলে মনে হবে।
মেঘের স্মরণে। ও কি লাগছে, দারুণ।
আবার গাড়িতে উঠে পড়লাম। আর একটু গেলেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্যে, Bidyang Valley. শেষের দিকে রাস্তা একটু খারাপ আছে, তবে এতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই।
जहाँ मीठा नशा है तारों की छाँव में, चलो तुमको लेकर चले।
এটি RELI RIVER HOMESTAY, আমাদের আজকের আশ্রয়স্থল। অতুলনীয় পরিবেশ, নদীর আওয়াজ, চারিদিকে পাহাড়, হ্যাঙ্গিং ব্রিজ, বৃষ্টিস্নাত গাছপালা, আর তার সাথে দারুণ হোস্ট সঞ্জয়জি ও তার ফ্যামিলি। হোমস্টেতে জনপ্রতি আমাদের বারোশো টাকা করে নিয়েছিল, খাওয়া সমেত।
চলুন হোমস্টেটা একটু ঘুরে দেখাই। ব্যালকনি থেকে প্রকৃতির সুন্দর দৃশ্য, চারিদিকে ঘন সবুজের জঙ্গল, ছিমছাম ঘর, অ্যাটাচ বাথরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এসে প্রথমেই গরম গরম ম্যাগি আর চা। দুপুরে আমাদের মেনু ছিল ডিম, ডাল, সবজি আর আলু ভাজা। সন্ধেবেলা ভেজ পকোড়া আর চা। রাতে ছিল চিকেন। সকালবেলা ব্রেকফাস্টে লুচি আলুর দম। সব কিছুই ব্যালকনিতে সার্ভ করে গিয়েছিল। হোমস্টের কন্ট্যাক্ট ইনফরমেশন আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি যদি গুগল ম্যাপ ফলো করে যেতে চান তবে একটু সমস্যা হয় Bidyang Valley যেতে, কারণ এখনও পর্যন্ত কোনো রুট আপডেট করা নেই। কম যত্নে বেড়ে ওঠা হোমস্টের গাছগুলি বেশ ভালো লাগলো। হালকা ফ্রেশ হয়ে চললাম ঘুরতে এই বৃষ্টি ভেজা ওয়েদারে। পাহাড়ে ঘেরা পরিবেশে হ্যাঙ্গিং ব্রিজে দাঁড়িয়ে ওপরে মেঘ আর আকাশের লুকোচুরি খেলা আর নিচে বর্ষায় স্বতঃস্ফূর্ত রেলি নদী, এ এক অবর্ণনীয় অভিজ্ঞতা।
ব্রিজটিতে সুন্দর রেলিংয়ের জন্য বাচ্চারা স্বচ্ছন্দে থাকবে। ওই যে দূরে, ওটি Doon Valley Nature Retreat Homestay. তবে বর্ষাকালে lava kolakham এর মতো এখানে জোকের উপদ্রব নেই।
প্রথম ঘোরা, আমার ফার্স্ট ঘোরা পাহাড়, বিয়ের পরে প্রথম। এত সুন্দর এক্সপিরিয়েন্স আমি জীবনে কোনো দিনও ভুলবো না, তাই না বলো?
চললাম নদীর কাছাকাছি। শহরের কোলাহল থেকে নিভৃতে নিজের জন্য কিছুটা সময় কাটানোর আদর্শ জায়গা। বর্ষার খরস্রোতা এই নদী অন্যান্য সময় হেঁটেই পার হওয়া যায়। এই নদীর পাশে বসেই সারাদিন ক্লান্তিহীনভাবে কাটিয়ে দিতে পারবেন।
এখানে আপনাকে অবাক করে দেওয়ার জন্য রয়েছে ছোট সুদৃশ্য একটি ওয়াটারফল। চলুন ঘুরে আসি। ব্রিজের খুব কাছে জঙ্গলের ভিতর দিয়ে গেলেই চোখে পড়বে এই ওয়াটারফল। আপনি চাইলে ঝর্ণাতে স্নান করার আপনার সুপ্ত ইচ্ছেটাকেও পূরণ করে নিতে পারেন। চাইলে পাহাড়ে হাঁটাহাঁটি করে ছোট একটা ট্রেকিং প্র্যাকটিস হয়ে যেতেই পারে। ফিরে চললাম হোমস্টের দিকে। সকালে সূর্য ওঠা দেখলাম নির্জনে নদীর পাড়ে। ঘোর বর্ষার কারণে পর্যটক শূন্য উপত্যকা নিজস্ব রূপে অনন্যা। এবার ব্যস্ত জীবনে ফেরার পালা। গাড়ি এগিয়ে চললেও মন যেন যেতেই চায় না।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য বোহেমিয়ান ট্রাভেলারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।